হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Buonasera a tutti। আজকে আমরা ঘুরতে বের হলাম মিলানো শীতের বিকালে। এখন আমাদের এখানে 5টা বাজে, বাট এখনই সন্ধ্যা হয়ে গেছে। এবং শীত মানেই অন্যরকম এক মিলানো, কারণ ইটালিতে যখন শীত আসে, বিশেষ করে শীতের যখন ডিসেম্বর আসে, তখন ডিসেম্বরে দেখা গেছে এদেশে একটা ফেস্তা চলে, যেমন বড়দিনের, যেটা বাংলায় বলে বড়দিন। এই ফেস্তার কারণে এই পুরা মাসটাই তারা অনেক কেনাকাটা করে, অনেক ঘোরাফেরা করে। এবং বিশেষ করে সেন্টার মিলানো আমরা এখন আছি, এখানে দেখতে পারবেন যে প্রচুর দোকান বসছে এবং সুন্দর বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি করে। এবং দোকানগুলো আপনাদের দেখাবো। আর প্রচুর মানুষ মানুষ। ইটালির মধ্যে সব থেকে বেশি মানুষ বসবাস করে মিলান শহরে। এই শহরে বিশেষ করে কাজের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রেও ব্যাপক চাহিদা আছে। বিশেষ করে মিলানোকে বলা হয় যে আপনার বাণিজ্যিক নগরী। এবং এদেশ এখানে মিলানে প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট আছে এবং প্রচুর পরিমাণ বাঙালি এখানে কাজ করে। এবং আপনার পাচ্ছেন যে ছোট ছোট দোকানগুলা খুব সুন্দর করে সাজিয়েছে এবং দোকানগুলোর ভিতরে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে, খাবার থেকে শুরু করে মেয়েদের জিনিসপত্র। আর এরা এই পুরা মাসটা প্রচুর কেনাকাটা করে, প্রচুর ইটালিয়ানরা প্রচুর কেনাকাটা করতে থাকে যে এই পুরা মাসটাই। এবং আপনাদেরকে দেখাবো যে ইটালিতে বিভিন্ন ধরনের খাবার আছে, বিভিন্ন ধরনের পিঠা বানাই। আপনাদের পিঠাগুলো দেখাচ্ছি যে সুন্দর সুন্দর অনেক সুন্দর পিঠা আছে। এবং এগুলা হলো বিভিন্ন ধরনের খাবার, দোলচে, মিষ্টি জাতীয় যেগুলো আছে। আর এবছর গত বছরের মতন শীত পড়ে নাই এবং বিভিন্ন পোশাক আছে। এবছর একটু শীতটা কম আছে সম্ভবত। অন্যান্য বছরে খুব অনেক বেশি শীত থাকে, বাট এবছর তেমন শীত নেই। ঠিক আছে, বিভিন্ন বিস্কুট বিক্রি করে এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার। এবং এখানে বাংলাদেশিদের দোকানও আছে, জামা কাপড়ের দোকানগুলা, এবং এখানে বিভিন্ন গহনার দোকান, অনেক দোকান উঠছে। আর অনেকদিন পরে বের হলাম যে একটু ঘোরার জন্য এবং ঘুরে ঘুরে দেখতেছি। বিশেষ করে ইটালিতে পোশাক গাইস, মিলানো শহরটাকে বলা হয় যে ইউরোপের মধ্যে ফ্যাশন জগতের সব থেকে সেরা, এবং এখানে সুন্দর সুন্দর পোশাক তৈরি করা হয়। এবং দেখেন আপনারা কি সুন্দর করে সাজিয়েছে মিলানটাকে, বিশেষ করে পিয়াচ্চা দোমো। এখানে প্রচুর পরিমাণ পর্যটক আসে। আর বড়দিন উপলক্ষে এই মিলান শহরটাকে সুন্দর করে সাজানো হয়েছে এবং এই যে সাজিয়েছে এটা সরকারের পক্ষ থেকে, বিশেষ কোনো ব্যক্তি বা কোনো সংগঠনের পক্ষ থেকে না, এটা সরকারের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়। এবং দেখতে পাচ্ছেন যে কি লোক, প্রচুর লোক এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট গুলা আপনাদেরকে দেখাবো। এখানে বিশাল বড় এরিয়া। মিলান শহরটাকে বলা হয় যে লাম্বার্দিয়া, একটা বিভাগে, আমাদের দেশে যে বিভাগের মতো, এবং প্রচুর পর্যটক, প্রচুর মানুষ। কত সুন্দর করে সাজিয়েছে, আপনাদেরকে দেখাবো। এবং যারা ইটালি আছেন তারা চাইলে মিলান শহরে ঘুরে যেতে পারেন, বিশেষ করে এই ডিসেম্বর মাসে। মানে ডিসেম্বর মাসে অনেক সুন্দর করে সাজায় এবং সেই জিনিসটি আপনাদের দেখাবো কি সুন্দর করে সাজিয়েছে। এবং এখন তো সাজানো কমপ্লিট হয় না, বিশেষ এখন তো সাজানো কমপ্লিট হয়নি, বাট আরো অনেক কাজ আছে, এখনো সাজাচ্ছে। কারণ এই মাসটা পুরা মাসটাই ওরা এনজয় করে। হ্যাঁ গাইস, আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব যে মিলান শহরের যে সুন্দর করে সাজিয়েছে এবং রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো উঠছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। এবং হয়তো অনেকে হয়তো জানেন না, অথবা ইটালির রেস্টুরেন্টগুলো কেমন বা এখানে কিভাবে পরিবেশন করা হয়। এবং দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশেই এই রাস্তাগুলো মানুষের হাঁটার জন্য অনেক চওড়া এবং পাশের রেস্টুরেন্টগুলা এইগুলা হলো বাইরে যারা খাবার খায় এই জন্য রাখা হয়েছে এখানে। এবং দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে কত অনেক সুন্দর সুন্দর বিল্ডিং উঠছে এবং এখানে বিশেষ করে দুই পাশে প্রচুর পরিমাণ মার্কেট। আর বিশেষ করে এখানে যেহেতু মিলানের সবচেয়ে বড় ক্লাব, ফুটবল ক্লাব হলো ইন্টার মিলান আর হলো এসি মিলান। এখানে দুইটা ক্লাব আছে, ক্লাবের পার্সোনালি দুইটা দোকান আছে। এখান থেকে আপনি চাইলে ফুটবলের যত আমাদের দেশের থেকে এক বছর কেন এগিয়ে সেটা আপনি এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এদের যে বিল্ডিংগুলা এবং এরা এত আগে থেকে এরা এত সুন্দর পরিকল্পনা করে দেশটাকে সাজিয়েছে। এবং ইতালিতে কিছু মেনু আছে, খাবারের মেনু দেখাবো, কিছু খাবারের মেনু আছে সুন্দর সুন্দর। একটা রেস্টুরেন্ট ইয়ে আছে, মার্কেট আছে, বাট এখানে সবই বাংলাদেশি মার্কেট, জিনিসপত্র পাওয়া যায়, কাপড় চোপড় পাওয়া যায় অবভিয়াস। এরপর একটা রেস্টুরেন্ট আছে বিশাল বড়, এখানে ম্যাক্সিমাম বাঙালিরা কাজ করে। এবং এসি মিলানের যে স্টোরটা দেখাচ্ছে এখন, আজকে এরকম শীত পড়েনি, বাট আমরা চেষ্টা করব যে আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর জন্য। এবং আসলে মিলানে আমরা ঘুরতে ঘুরতে আসলে অনেক কিছুই এখন আর দেখতে মনে চায় না, বাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মিলানের সৌন্দর্য। এখন বেশি না, এখন সন্ধ্যা 7টা বাজে, বাট এটা হলো ইন্টার স্টোর। বাট ইউরোপে প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম, প্রচুর দাম। আমি একটা দোকান দেখাবো যেটা ফ্যাশন, মেয়েদের সুন্দর সুন্দর পোশাক, ব্যাগ আছে।
এবং আমার সামনে যে জিনিস স্থাপনাটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো রাজার বাড়ি। এই কারণে এটাকে রাজার বাড়ি বলা হয়, কারণ এখানে আগে রাজারা থাকতো এবং রাজারা এখানেই বসবাস করত, এখান থেকেই পুরা মিলানো ইটালিটাকে শাসন করত। কিন্তু পরবর্তী সময়ে এই প্রথা যে শেষ হয়ে গেছে, রাজাদের যে শাসন আমল, কিন্তু এখন সেটাকে শুধু জাদুঘর হিসাবেই বিবেচনা করা হয়। যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।